নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ঘরোয়া হেঁশেলের নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাতে চলেছি ভাজা ছোলা দিয়ে দারুণ স্বাদের একটি স্বাস্থ্যকর ডিনার রেসিপি।
তো কী বানা
সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানাতে আমাদের যে প্রধান উপকরণটি লাগবে সেটি হলো ভাজা ছোলা। আমি এখানে প্রথমে এক বাটি ভাজা ছোলা গুঁড়ো করে নিয়েছি আর দুই বাটি পরিমাণে oats নিয়ে সেটাও গুঁড়ো করে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে গুঁড়ো করে রাখা oats আর ছোলাটা নিয়ে নিলাম। আর দেখুন, আমি ওটার মধ্যে অ্যাড করার জন্য আগে থেকে কিছু সবজি কেটে রেখেছিলাম। তো দেখুন আমি এখানে কি কি সবজি কেটে রেখেছি। আমি এখানে প্রথমে কেটে নিয়েছি টমেটো, বিনস, গাজর, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এই সবজিগুলোও অ্যাড করে দিচ্ছি। আর হ্যাঁ, এটা কিন্তু কেবলমাত্র ডিনার রেসিপি নয়, আপনি ব্রেকফাস্ট বা লাঞ্চেও এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন, আমি প্রথমে এখানে এক এক করে সব সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। আর এরপর আমি এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এরপর আমি যেটা অ্যাড করেছি সেটা হলো দারুচিনির গুঁড়ো। দারুচিনির গুঁড়োর কিন্তু অনেক স্বাস্থ্যকর উপকারিতা রয়েছে এবং ওয়েট লসেও অনেক সাহায্য করে, তাই এখানে আমি দারুচিনির গুঁড়ো অ্যাড করেছি। এবার সব কিছু দেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। প্রথমে হাত দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। তো দেখুন, আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে। আর ব্যাটারটা কিন্তু একটু ঠিক রেখেছি আমি। এরপর আমি কড়ার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি ব্যাটারটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, আমরা কিন্তু যেভাবে বড়া ভাজি ঠিক সেইভাবেই কিন্তু ব্যাটারটা দিয়ে আমি এগুলো ভেজে নিচ্ছি। প্রয়োজন হলে কিন্তু এর মধ্যে অয়েল ব্রাশ করে নিতে হবে। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে রাইস ব্র্যান তেল ব্যবহার করছি, আপনারা চাইলে অলিভ অয়েল ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এটা আরও হেলদি হবে। তো দেখুন, আমার একটা বানানো হয়ে গেছে, আমি তুলে নিলাম। এভাবে আমি এক এক করে সবকটা বানিয়ে নিয়েছি। তো দেখুন, আমাদের কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। তো আপনারা যারা ডায়েট করছেন তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। স্বাস্থ্যের জন্য উপকারী তো বটেই, আর তার সাথে পেটও ভরা থাকবে অনেকক্ষণ। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না কিন্তু।